বিশ্বাস এই শব্দটি এতটুকু হলেও সমস্ত সম্পর্ককে টিকিয়ে রাখার ভার কিন্তু এর উপর। কোনো কারণে কোনোভাবে একবার যদি এই বিশ্বাস ভেঙে যায়, তবে সম্পর্ক তো ভাঙেই, তার পাশাপাশি মানুষটিও ভেঙে যায়। বিশ্বাসঘাতকতায় ভেঙে যাওয়া এমনই একটি মানুষের গল্প আজ আমরা শুনব। শুরু করছি আজকের গল্প ক্কচিৎ কখনো, লেখক প্রেমেন্দ্র মিত্র। গল্প বলতে বসিনি, ক্কচিৎ কখনো কিছুক্ষণের দেখায় মনে যারা দাগ রেখে গেছে তাদেরই একজনের কথা বলবার চেষ্টা করছি। ট্রেনটা ফেল করেছিলাম সেদিন, মফস্বলের লোকাল ট্রেন। এদিকে হাওড়া বর্ধমানের মতো অত ঘন ঘন ট্রেন আসে না, অন্তত আধ ঘন্টা অপেক্ষা করতেই হবে। কিন্তু অপেক্ষা করি কোথায়? নেহাত নগণ্য স্টেশন, একটি মাত্র নিচু প্ল্যাটফর্ম, টিনের চালের একটি মাত্র ঘর, যেখান থেকে স্টেশন মাস্টার একলাই চাপরাশির সাহায্যে স্টেশনের যাবতীয় কাজ করেন। সেই ঘরটির সামনে একটি মাত্র লোহার বেঞ্চি যাত্রীদের জন্য পাতা আছে বটে, কিন্তু আপাতত নোংরা পাজামা ও শার্ট পরা এক মুখ দাড়ি গোফওয়ালা একটি আধ পাগল গোছের লোক তাতে লম্বা হয়ে শুয়ে আছে। লোকটা ঘুমোচ্ছে না, আমি কাছে এসে দাঁড়াতে বিরক্তির সঙ্গে আমার দিকে একবার চেয়ে ঘাটটা অন্যদিকে ঘুরিয়ে নিলে। আমায় জায়গা দেওয়ার তার কোনো বাসনাই নেই বুঝলাম। মনে মনে একটু হেসে সেখান থেকে চলে যাচ্ছিলাম, কিন্তু যাওয়া হলো না। স্টেশন মাস্টার মশাই আপাতত পরের ট্রেন না আসা পর্যন্ত কোনো কাজ না থাকায় একটু বোধহয় হাওয়া খেতেই তার ঘুপচি ঘর থেকে বেরিয়ে আসছিলেন। আমায় ওই অবস্থায় দেখে এগিয়ে এসে বেঞ্চির উপর শায়িত লোকটিকে ধমক দিলেন, ওহে লাট সাহেব গুপিচন্দর, ওঠো ওঠো, হাত পা ছাড়িয়ে আরাম করে শুয়ে আছে, বেঞ্চিটা যেন কিনে রেখেছে না। কিন্তু কোনো ভ্রুক্ষেপও দেখা গেল না। একবার ঘাড় ফিরিয়ে অবজ্ঞা ভারে স্টেশন মাস্টারও আমার উপরে চোখ বুলিয়ে সে যেমন শুয়েছিল তেমনি রইল। কই উঠলে না? স্টেশন মাস্টার গলা চড়ালেন, কিন্তু ফল যথাপূর্বম। থাক, শুয়ে থাকতে দিন বলে একটু হেসে আমি চলে যেতে চাইলাম, কিন্তু তাতে স্টেশন মাস্টার মশাইয়ের মান মর্যাদায় লাগলো বোধ হয়। না, যাবেন না, দাঁড়ান বলে স্টেশন মাস্টার মশাই তার ক্ষমতা প্রতিপত্তি দেখাতে তৎপর হলেন। বলি ভালোই ভালোই উঠবে কি না? ঘাড় ধরেই ওঠাতে হবে তাহলে, কেমন? ডাকি তাহলে ভৈরবকে। বিশেষ কিছু প্রতিক্রিয়া এই শাসানিতেও হলো না। গুপিচন্দ্র ঘাটটা ফিরিয়ে আমাদের দিকে তাচ্ছিল্য ভারে তাকিয়ে রইল মাত্র।
স্টেশন মাস্টার মশাই আর সহ্য করতে পারলেন না, গলা ছেড়ে হাঁক দিলেন, ভৈরব, ভৈরব। ভৈরব অফিস ঘরের ভিতরেই ছিল। ডাক শুনে বেরিয়ে আসতে দেখলাম নামটা তার সার্থক। একে অসুরের মতো বিরাট চেহারা, তার উপর রেলের নিম্নস্তরের কর্মীর মার্কা মারা কৃষ্ণনীল পোশাকে প্রায় তাকে দৈত্যর মতোই দেখায়। ঘাড় ধরে এটাকে তুলে দে তো বলে হুকুম দিয়ে স্টেশন মাস্টার মশাই আর ফলাফলের জন্য অপেক্ষা না করেই স্টেশনের অপর পারে নিজের কোয়ার্টারের দিকে চলে গেলেন। একটা বিশ্রী অপ্রীতিকর ব্যাপার আশঙ্কা করে অনিচ্ছা সত্ত্বেও তার কারণ হতে বাধ্য হওয়ার জন্য অত্যন্ত খারাপ লাগছিল। গুপির গায়ে হাত না দেওয়ার জন্যই ভৈরবকে অনুরোধ করতে যাচ্ছিলাম, কিন্তু তার দরকারই হলো না। দৈত্যাকার ভৈরব অপ্রত্যাশিতভাবে বেশ সশ্রদ্ধ কণ্ঠে বললে, কি গোপীনাথবাবু, আজ যে প্ল্যাটফর্ম টিকিট কেনেননি? ভৈরবের দিকে চেয়ে গুপি অর্থাৎ গোপীনাথবাবু এবার বেঞ্চি থেকে পা নামিয়ে উঠে বসলেন। তারপর ছেঁড়া ময়লা শার্টের পকেট থেকে গম্ভীর মুখে একটা প্ল্যাটফর্ম টিকিট বের করে নীরবে সেটাকে আমাদের সামনে ধরলেন। ও হ্যাঁ, তাই তো, ভৈরব যেন লজ্জিত হলো, আমার কাছেই তো প্ল্যাটফর্ম টিকিট কিনে নিয়ে এলেন, দেখুন দেখি আমার ভুল। উত্তর না দিয়ে গোপীনাথবাবু টিকিটটা আবার সযত্নে পকেটে রাখলেন। ভৈরব এবার অনুরোধ জানালে, এই ভদ্রলোক একটু বসতে পারেন আপনার পাশে? অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। গোপীনাথবাবুর গম্ভীর মুখে এবার একটু প্রসন্ন হাসির আভাস যেন দেখা গেল। বেঞ্চির মাঝখানেই তিনি বসেছিলেন, একপাশে সরে গিয়ে আমার জন্য জায়গা করে দিলেন। বসবার ইচ্ছে বিশেষ আর আমার না থাকলেও বসতেই হলো সেখানে। ভৈরব এবার আমার দিকে একটু চেয়ে একটু হেসে নিজের কাছে চলে গেল। এই আধ পাগলা মানুষটির কাছে বসবার অধিকার আদায় করে খুব একটা স্বস্তি বোধ করছিলাম না। স্টেশন মাস্টার মশাইয়ের মান রক্ষা হয়ে যাওয়ার পরই উঠব উঠব করছি, এমন সময় গোপীনাথবাবু হঠাৎ আমার দিকে ফিরে জিজ্ঞেস করলেন, আপনি কলকাতায় থাকেন? বেশ গম্ভীর ভারী গলা, কিন্তু কেমন যেন একটু ক্লান্ত ও করুণ। গোপীনাথ বাবুর সঙ্গে আলাপ করবার বিশেষ উৎসাহ বোধ না করলেও বলতেই হলো আজ্ঞে হ্যাঁ। দেবীপদকে চেনেন? দেবীপদ গুহ? প্রশ্ন হলো এবার, বেশ যেন একটু উদ্গ্রীব কণ্ঠে। কলকাতা শহরে থাকলেই দেবীপদ গুহ নামের যে কোনো ব্যক্তিকে চেনা যায় না, তাই এই অর্ধোন্মাদকে কি করে বোঝায়? সবিনয়ে বললাম, আজ্ঞে না। গোপীনাথবাবু যেন অত্যন্ত অবাক হলেন। দেবীপদ গুহকে চেনেন না? সেন গুহ কোম্পানির দেবীপদ গুহ? নীরবে মাথা নাড়লাম।
গোপীনাথবাবু এই অবিশ্বাস্য ব্যাপারটাকে এবার মেনে নিয়ে স্ব উৎসাহে জানালেন, ওটা আমাদেরই কোম্পানি, আমার আর দেবীর। এক্সপোর্ট ইম্পোর্ট বুঝেছেন, বছর বছর উন্নতি করে এখন একেবারে দেশের সেরা কারবার হয়েছে। এই পাগলামি প্রলাপ আর কতক্ষণ শুনতে হবে ভেবেই একটু উদ্বিগ্ন হয়ে উঠলাম। হাত ঘড়িতে দেখলাম গাড়ি আসতে এখনো পঁচিশ মিনিট বাকি। এই পঁচিশ মিনিট ধরে এই পাগলের সঙ্গে থাকতে হলেই তো হয়ে গেছে। কিন্তু উঠে যেতেও কেমন বাজছিল। মানুষটাকে আমারই জন্য স্টেশন মাস্টারের কাছে কিছুটা লাঞ্ছিত হতে হয়েছিল বলেই বোধ হয়। গোপীনাথবাবু কিন্তু নিজেই আমায় রেহাই দিলেন। হঠাৎ উঠে পড়ে বললেন, দেবী এই গাড়িতেই আসছে, স্টেশনে আমায় না দেখলে ভয়ানক রাগ করবে, আমি যাই। গোপীনাথবাবু চলে গেলেন প্ল্যাটফর্মের অন্য প্রান্তে। এখন যে কলকাতার নয় অন্য দিকের গাড়ি আসছে সে কথা জানিয়ে তাকে বাধা দেওয়ার চেষ্টা আমি করলাম না। স্টেশন মাস্টারই ইতিমধ্যে কোয়ার্টার থেকে পান চিবোতে চিবোতে ফিরে এসেছেন। এই প্রয়োজনেই কোয়ার্টারে গিয়েছিলেন বোধহয়। অফিস ঘরে ঢুকতে ঢুকতে আমায় দেখে একটু থেমে হেসে বললেন, ব্যাটা উঠেছে তাহলে, জ্বালাতন করে মারছে রোজ। তার নিত্য জ্বালাতন হওয়ার সংবাদে যথোচিত সহানুভূতি দেখাতে পারলাম না। স্টেশন মাস্টারও তার জন্য অপেক্ষা না করেই ভেতরে চলে গেলেন। প্রায় নির্জন স্টেশনের ওপারে উদার মাঠ বন আকাশের দিকে চেয়ে একটু বুঝি অন্যমনস্ক হয়ে গেছিলাম। পেছনের কার পায়ের শব্দ পেয়ে চমক ভাঙল। সেই গোপীনাথ বাবুই আবার এলেন নাকি? স্টেশন মাস্টারের মতো জ্বালাতন না হই তার সঙ্গলাভে একটু বিশেষ উৎসুক ছিলাম না আমি। তার বদলে তার পাগলামি রহস্য সম্বন্ধে বরং একটু কৌতূহল ছিল। সেই কৌতূহল মেটাবার সুযোগ মিলল। গোপীনাথ বাবু নয়, ভৈরবই পিছনে এসে দাঁড়িয়েছে। একটু হেসে বললাম, হ্যাঁ, কে এক দেবীপদ আসছে ওর কোম্পানির অংশীদার, তার জন্য প্ল্যাটফর্মে অপেক্ষা করতে গেলেন। ভৈরব বিষণ্ণ মুখে মাথা নেড়ে বেঞ্চির সামনে প্ল্যাটফর্মের উপরেই এসে বসল। জিজ্ঞাসা করলাম, একেবারে পাগল না না? স্টেশন মাস্টারই তো বললেন রোজ রোজ তোমাদের জ্বালাতন করে। একটু চুপ করে থেকে ভৈরব বলল, আমাদের আর কি জ্বালাতন করে বাবু, বকাবকি করলেই বেঁকে দাঁড়ায়, নইলে একটু মিষ্টি কথাই একেবারে জল। সত্যের খাতিরে একটু প্রতিবাদ জানিয়ে বললাম, কিন্তু নিজেই তো এসে দেখলাম স্টেশনের একটিমাত্র বেঞ্চি জবর দখল করে শুয়ে আছেন। তা ছিলেন, ভৈরব স্বীকার করলে, কিন্তু একবার শুধু যদি ভালো করে উঠতে বলতেন তাহলেই দেখতেন একেবারে মাটির মানুষ। মাস্টারবাবু মিছিমিছি মেজাজ দেখিয়ে দূর দূর করেন বলে ওই রকম বেয়ারা হন মাঝে মাঝে। আর উনি তো ফাঁকি দিয়ে স্টেশনে ঢোকেন না, দস্তুর মতো প্ল্যাটফর্ম টিকিট কিনে তবে আসেন। সত্যি সত্যি প্ল্যাটফর্ম টিকিট কেনেন রোজ? অবিশ্বাস্য সুরে জিজ্ঞেস করলাম।
আজ্ঞে হ্যাঁ, জানালে ভৈরব। এই স্টেশনে প্ল্যাটফর্ম টিকিট কে কিনেছে আর না কিনলে কে ধরেছে বাবু, কিন্তু ওর জন্য আমাদের টিকিট কলকাতা থেকে আনিয়ে রাখতে হয়। মিথ্যে কিছু দিয়ে ভোলালে চলবে না, তাহলে মজার পাগল বলতে হবে। কিন্তু ওই কলকাতার কোম্পানি অংশীদার দেবীপদ, ও সব ডাহা পাগলের খেয়াল নিশ্চয়। না বাবু, তাও ঠিক নয়। তার মানে? অবাক হয়ে বললাম। চেহারা পোশাক দেখে তো দুর্দশার শেষ নেই মনে হয়। ওর কলকাতায় ব্যবসা ট্যাবসা সত্যি আছে কিছু? নেই বাবু, কিন্তু ছিল। ভৈরব ধীরে ধীরে বললে, আমার এখানেই বাড়ি বাবু। ছেলেবেলা থেকে ওকে জানি, উনি যখন স্কুল করেছিলেন তখন থেকে। উনি স্কুল মাস্টার ছিলেন? আমার গলার স্বরে অস্পষ্ট সন্দেহটা লুকোতে পারলাম না। আজ্ঞে হ্যাঁ বাবু, এ তল্লাটের প্রথম স্কুলই উনি বসিয়েছিলেন। বড় স্কুল নয়, ওই যাকে আপনারা বলেন মাইনের স্কুল। এসব চাষাবাদ মাছের ভেড়ির দেশ বাবু, এখানে পড়াশোনার কেউ ধার ধারত না। উনিই উদ্যোগী হয়ে নিজে ওই স্কুল করেছিলেন। সেই স্কুল চলেনি বেশি দিন। এখানকার এই অঞ্চলের লোকই তা ভুলে গেছে। আমাদের মাস্টারবাবু ভিন দেশের লোক, এক বছর মাত্র এসেছেন, উনি আর জানবেন কি করে। জিজ্ঞাসা করলাম, স্কুলটা না হয় উঠে গেল, কিন্তু ব্যবসা? আগে ব্যবসাও ছিল, প্রথমে ওর নয়, ওর এক ছেলেবেলার বন্ধুর। একবার ব্যবসা টালমাটাল হতেই ওর কাছে এসে হত্যে দিয়ে পড়ল। পাওনাদারেদের ঠেকাতে না পারলে একেবারে ডুবে যাবে, তাই ওকে অংশীদার করে নিতে চাইলে সমান বখরায়। শুধু ভিটেটুকু রেখে জমিজমা যা ছিল বিক্রি করে বন্ধুকে বাঁচালেন। ব্যবসাও দিন কতক বেশ চলল বাবু। উনি তখন কলকাতায় যাওয়া আসা করেন, ওই দেবীপদও ফি শনিবার রবিবার আসে যায়। তারপর একদিন হঠাৎ ওই দেবীপদ তলে তলে সব বেচে টেচে একেবারে হাওয়া হয়ে গেল। গোপীনাথ বাবুর বলে ভৈরব একটু থামল। থামলে কেন? অধৈর্যের সঙ্গে বললাম, আজ্ঞে বড় দুঃখের বড় বিধিকিচ্ছি ব্যাপার বাবু। তেনার স্ত্রীকেও আর পরের দিন থেকে আর পাওয়া যায়নি। গোপীনাথবাবু ঘর আর কলকাতা করে দিনের পর দিন হন্যে হয়ে কোথায় পাবেন তাদের? কতজনে বলেছে পুলিশে খবর দিয়ে হুলিয়া বার করতে, কিন্তু গোপীনাথবাবু তাতে শুধু হেসেছেন। বলেছেন, হুলিয়া কিসের? হুলিয়া বের করব দেবীপদর নামে? দেবীপদ আমায় ফাঁকি দিতে পারে কখনো? মাস গেলে এমনই করে উনি ক্রমে ক্রমে কেমন যেন এই রকম হয়ে গেলেন বাবু। নিজের ভিটিটুকুতেই পড়ে থাকেন। বাড়ির সদরে দুটো ভাঙা ঘর মেরামত করে হীরামদির দোকান খুলে একটি ঘানি বসিয়েছে। সে যা হাতে তুলে দেয় তাতেই কোনো রকমে চলে যায়। কখনো দিনের পর দিন ঘর থেকে বার হন না, আবার তারপর কদিন হতেই রোজ স্টেশনে এসে বসে থাকেন দেবীপদ আসবে বলে।
পুরনো কালের লোকজন যারা জানে তাদের দেখে দুঃখ হয়, মায়া হয়, হালে যারা জানেন না তারা হাসি ঠাট্টা করে, খ্যাপায় আমাদের মাস্টারবাবুর মতো চোখ রাঙিয়ে হেনস্থা করে। তবু উনি আসেন বাবু, পেরানের বন্ধু অমন বেইমানি করতে পারে ওর পেত্তয় যায় না। ভৈরবকে এবার উঠতে হলো। কলকাতার গাড়ি আসছে। সেই গাড়িতেই স্টেশন ছেড়ে যাওয়ার সময় জানলা থেকে মুখ বাড়িয়ে দেখলাম গোপীনাথবাবু প্ল্যাটফর্মের ধারে নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছেন। এখানে লাইন গেছে পূব পশ্চিমে। সূর্য অস্ত যাওয়ার পথে পশ্চিমে অনেকখানি হেলেছে। সমস্ত আকাশে যেন আগুনের হলকা। সেই অগ্নিবর্ণ আকাশের পশ্চাৎপটে মনে হলো গোপীনাথ বাবু নয়, যেন এ যুগের মানুষেরই লাঞ্ছিত বিপন্ন আত্মমর্যাদাবোধ আর বিশ্বাস করুণ উদ্ভ্রান্ত দৃষ্টিতে উদয় দিগন্তের দিকে চেয়ে আছে। আপনারা এতক্ষণ ক্কচিৎ কখনো গল্পটি শুনছিলেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। নমস্কার।